নমস্কার বন্ধুরা, শুভ সকাল আর আজ শুভ জন্মাষ্টমী। তো Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন দিয়ে শুরু করছি আরও একটি এই নতুন পর্ব। আশা করি সবাই কুশলে আছেন, আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করেও এই পর্বটা শুরু হলো। তো এখন এই সকাল সকাল সেই বড়শির ধারে চলে এসেছি আমরা দুজনে। এখন কি মাছ পেয়েছে সেটা তো দেখাবো, তার সঙ্গে জন্মাষ্টমীর দিনটা আমাদের কিভাবে কাটছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো আমি তুলবো?
তুমি পারবে না মনে হয়।
আমি পারবো না। কোথায় কোথায়
নিচে অনেকটা ঝুঁকি হয়ে যাবে। তুমি
খালি
কিছু সব বসে কিছু
ওটাই গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা যে উঠছে তার একটা আভা আমরা দেখতে পাচ্ছি, একটু লাল হয়ে আছে পূব আকাশটা। ওই যে ওইখান দিয়ে সূর্যি মামার আলোক রশ্মি হালকা হালকা দেখা যাচ্ছে। ওই সেখান বাবা আরেক জায়গায় গেছে তুলতে, ওতেও নেই। যাই হোক, কর্মব্যস্ততা সকালে কিন্তু যে যার মতো বার হয়ে পড়েছে, যে যার গন্তব্যে কাজের জায়গায়। আমরা যেমন এসছি এইখানে, তেমনই এই রাস্তাটা কিন্তু আর একটু পরে, এখন অনেকটাই সকাল, গাড়ির হন হন শব্দটা বেড়েই চলবে।
না কিছু দাও না, রাত্রি দুটো বড়শি তুলে নিয়ে গেছিলাম, তিনটে ছিল।
কোনোটাই ধরেনি? ও আচ্ছা, আর না ধরলে কি হবে। ঠিক আছে, চলো বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ চলো, এসে উঠেছে,
ডাকলাম, উঠছে হচ্ছে সবে সবে, এখন ব্রাশ করবে, পড়তে হবে।
ওদের একটু টিফিন বানিয়ে দাও তাহলে,
দেবো। শিয়ালদা যাবে না বালিগঞ্জ?
শিয়ালদা যাবো। দেখো মা কি খায়, মাকে একটু দিয়ে দাও।
আচ্ছা যাও। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাড়াতাড়ি আসবো,
কি বলছো অলিভিয়া, আবার বলো। বাবাকে বলছে তাড়াতাড়ি আসো বাবা, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি আসতে বলছো কেন?
হ্যাঁ, অলিভিয়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাকে ডাকছে।
এই ব্যাগটা তুমি পারবে? মার কাছে দাও।
কার কাছে ব্যাগ দিয়েছে দেখো না, ব্যাগ চেক করার মানে একজন তো দক্ষ লোক। কি সাইকেলের ওখানে খুলে গেছে?
হ্যাঁ তাই তো দেখছি।
নাট খুলে গেছে না? খেয়াল করনি? বাড়িতে আছে?
আচ্ছা দেখছি।
আচ্ছা ঠিক আছে, আস। অলিভিয়া বাজারের ব্যাগ নিয়ে আসো ওপরে। অলিভিয়া সে বাজারের ব্যাগ নিয়ে ওখানে দাঁড়িয়ে পড়লো কেন? আস, পাচ্ছ না, পাচ্ছ না, আমি নেব। আমি আগে চলে এসেছিলাম, কয়েকদিন ধরে কচুর ফুল চলছে সেটা তো দেখিয়েছি, আর আজকে একটু কটা কচি গুলানো পাতা যেগুলো হয় সেই পাতা কয়েকটা তুলে নিলাম, নিলে একসঙ্গে হয়ে যাবে। আর এর সঙ্গে দুটো ফুলও অবশ্য পেয়েছি, তো সব মিলিয়ে একটা তরকারি হয়ে যাবে। কচুর ফুল তো কম বেশি তুলে নিলাম, আর সঙ্গে গুলানো পাতা আগেই বললাম, আর কয়েকটা ঢেঁড়সও হয়েছে। আসলে চুবড়ি আনতে ভুলে গেছি, তো সবজি এসছে যখন একবার কয়েকটা নিজে হাতে করে নিয়ে চলে যাই। আর একটা আশা করে ছিল খাবে বলে, তো যাই হোক পুঁই শাকটা কেটে নিই, আর কি দিয়ে রান্না হচ্ছে সেটা বাড়িতে গিয়েই বলছি। পচে গেছে দেখো, দেখো ভাগ্যিস কেটেছি, না হলে পুঁই শাকের গোড়াটা পচে গেছে তো আর খাওয়াও যেত না।
তোমার পুঁই শাক তুমি কোথার থেকে কাটবে? আচ্ছা
ওই জন্য বলি যে পুঁই শাকটা যেন একটা রকম বাড়তে বাড়তে যেন থেমে গেছে, একটা ছোট্ট শশাও ঝুলছে তো।
নিয়ে নাও তাহলে, মার হয়ে যাবে ভারী টিফিনটা।
হ্যাঁ বাবা, এই মালা মতো হয়েছে, কত বড় পুঁই শাক। পুঁই শাক তো তুলে নিলাম, নিচ্ছি টুক করে একটা শসা ছিঁড়ে। শসাটা বিশেষ বড় হবে না, কারণ পিছন দিকটা বেঁকে গেছে। যাই মোটামুটি নিয়েছি, চলো বাড়ির দিকে চলো। এক্ষুনি তো বাজার থেকে আসলো আর বললো একটা কলা পাতা কেটে নাও লাগবে। তো কি জন্য লাগবে আমি তো এখনো ব্যাগই দেখিনি, তাই কলা পাতাটা একটু কেটে নেবো। হাতে তো পাচ্ছি না, একটা কলা পাতাও কেটে নিলাম।
গামলা নিয়ে এসছো কেন? হ্যাঁ
মাংস
মাংস,
হ্যাঁ
মাংস খাবে? দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে।
দেখাও না। ও আচ্ছা, ব্যাগের ভিতরে কি আছে বলছে দেখাও না।
ও তুমি এক্ষুনি এই কচু পাতাগুলো তুলে নিয়ে এসছো?
হ্যাঁ, কচুর পাতার আগে ফুল ছিল না, সেগুলোও নিয়ে নিয়েছি, সব রকম মিলিয়ে মিশিয়ে বেশ একসাথে হয়ে যাবে।
আচ্ছা
কচুর ফুলের জন্য একটু
আচ্ছা, ওইটা একটু দেখি বড়। একজন আমাদের দর্শক বন্ধু, আমাদের মাসিমা হয়, বলছিল আমি সে বাজারের থেকে এনে গড়ে সব কুচে রান্না করেছি, আর কি গাল চুল গিয়েছে না, বলে আমি বুঝতে পারি না, আমি কুচে নিয়েছি।
হায় হায় ফুল ফেলেনি, ও এরকম কুচিয়ে নিলে হয় না তো।
বলে সবাই খায়, আমি ভিডিও দেখি, আমার খুব লোভ হয়।
আমাদের বাড়ির ফুল বলে এই যে একটা ফুল এরকমই তো বাজারে বিক্রি হয়, তো আমাদের বাড়ির ফুল বলে এই বোঁটার অংশটা আমরা বাদ দিই না নি, কিন্তু বাজার থেকে আনলে কিন্তু এই বোঁটার এই গোড়া থেকে এমনভাবে কাটতে হবে, এই যে মাঝখানে একটা ফুল আছে, এই ফুলটা বার হয়ে যাবে, তা এইটা পুরোটা বাদ দিতে হবে। বাজারের ফুল তো বিশ্বাস হয় না, মানে কোথার থেকে তুলে এনেছে। আর এই ভিতরের এই মাছটা বার করে দিতে হবে।
কোথার থেকে না ছায়া জায়গার হলে একটু গাল চুলকায়, এটাই হচ্ছে কথা। জল জল জায়গা, ছায়া জায়গা।
হ্যাঁ, এবারে আমরা তো জানি না সেটা, তার জন্য সব মানে সেফটি করে চললেই ভালো। এরকম বোঁটা এরকম কিছুটা ফুলের যে গোড়ার অংশটা তার একটু নিচের থেকে কেটে বাদ দিতে হবে, দিলে আর কোনো সমস্যা নেই, তারপরে সবটা কুচিয়ে নেওয়া যাবে।
এসে মাসিমা বললো যে জানো বাবা, আমি তো মানে সেই সবটা নিয়েছিলাম, আর আমার গাল চুলকিয়েছে, সে আর খাওয়া হয়নি, ফেলে দিতে হলো।
বুঝতে পারিনি। যা এমনি কচুর ফুলটা মুখরোচক একটা জিনিস তো ভালো লাগে।
লোটে মাছ নিয়ে এসেছি,
অলিভিয়া পড়ে যাবে কিন্তু, তুমি গামলিটা নিয়ে আসো দেখি বাবা কি নিয়ে এসছে। এটা কি কি বলো তো?
পেঁপে।
হ্যাঁ পেঁপে। এতে কি আছে? মাছ। তাই তো, অলিভিয়ার কথাই সত্যি হলো। না না, তুমি প্রথমে তো বললে মাছ, মাছ নিয়ে এসছে বাবা এতে। আর আরেকটা প্যাকেট আছে, এই প্যাকেটে কি আছে?
এটা কি বলো তো? কি বলো তো?
এটা কি বলো? কি
মাংস।
মাংস। এই যে অলিভিয়া, নেবে?
পাটা নিতে
নাও। না, ভয় কেন ভয়? মাংস দেখছি গোটাই নিয়ে এসছে, কেটে নিতে হবে।
তারপর
আর একটু এই মেটে
ছাল নিয়ে একটা।
না, দোকান থেকে নিয়ে এসছে না ছাল।
আর
মাংসটাকে কেটে নিচ্ছি। মাংসটা একদম ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। তো মাংস হাত দিয়েছি যখন, আগে মাংসটা কেটে নেবো, নিয়ে তারপরে আর মাছটা কেটে নেবো। তাহলে পুঁইশাক মাংস দেবো।
হুম হুম শক্ত পুঁই শাক একটু মাংস দিয়ে খেতে হবে।
আচ্ছা আমার ওই দেখো কোথায় উঠেছে, উঠে বলছে ঝিঙ্গা। আমাদের ভিডিওটা কিন্তু শুরু হয়েছে সে কালকে সকালবেলা, আর কালকে ছিল জন্মাষ্টমী, কালকে সম্পূর্ণই নিরামিষ গেছে। হয়তো একসঙ্গে ভিডিও করছি, ওই জন্য মনে হবে অনেকের যে আজকে কেন মাংস খাচ্ছি, এটা তো জন্মাষ্টমীর ভিডিও। কিন্তু না, জন্মাষ্টমীর দিন আমরা আর ভিডিও করতে পারিনি। শুরুটা হয়তো করেছিলাম, কিন্তু তারপরে আর কিছুই করতে পারিনি। আর একটু সমস্যা ছিল তার কারণে।
তো আজকের সকাল থেকে আবার এই শুরু হয়েছে। তো জন্মাষ্টমীর পরের দিন, তার জন্য এই বাড়িতে আজকের মাংস এসছে। তো এই কিছুদিন যাবৎ তো বৃষ্টি হয়েই যাচ্ছে, রাস্তাঘাট সব স্লিপ। তারপর তো আমাদের বাড়ির সামনেও তো কত জল থাকে, আর বাবাও বেরোতে পারছিল না বাড়ি থেকে। তো বাবা সকালবেলা হাঁটতে হাঁটতে এসেছিলো, তো বললাম বাবা অনেকদিন তো আসা হয় না, তাহলে তুমি না আসলে একটু মাংস খাওয়া যাবে একসঙ্গে। তা বাবা বললো হ্যাঁ মা দিচ্ছি।
এটা বড়টা।
তা বাবা বললো না ঠিক আছে, আমি তাহলে স্নান করে আসছি, তুমি তাহলে রান্না করো।
বৌমা ওই কাঠের জালে মাংসটা রান্না করবে।
আচ্ছা ঠিক আছে। আসলে কাঠ অল্প আছে তো ওই জন্য করতেও পারছি না, তবে দেখি মাংসের তরকারিটা শুধু হয় কিনা, আর দুটো না হয় ঘরে বসিয়ে দেবো।
দিয়া ঠাকুরমার খাবারে না কেন? ও হ্যাঁ,
কেটে।
আমার কাছে জিজ্ঞেস করে তো বল ভালো লেগেছে অলিভিয়া?
বেশ অনেকদিন পর উনান ধারে, আসলে একটু রৌদ্র বার হয়েছে, তো ভেজা কাঠকুটো যা ছিল একটু রৌদ্রে দেওয়া হয়েছিল, ওই জন্য এই উনান ধারে আজকে বসতে পেরেছি। আর সবকিছু অবশ্য গুছিয়েও নিয়েছি। এই যে এখানে আছে, মানে এখনো কাটা হয়নি, আমি কচুর ফুলটা বসিয়ে দিয়ে কাটবো। তো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আলু সবই। আর এখানে তো মাংসটা কেটে রেখেছি, আর ঢাকা দেওয়াই ছিল কারণ মাছই বসবে হয়তো। আর এদিকে আছে মাংসের জন্য পুঁই শাক, আর এটা লোটে মাছ কাটা। এখানে বেশ বড় সাইজ করে একটু পুঁই শাকটা কেটে নিয়েছি, ডাঁটা একটু মাংসের সঙ্গে খেলে ভালো লাগে। তো যাই হোক, এখনো তো বাটাবুটি কিছুই হয়নি। ওই তার আগে একটু মাংসের যে পুঁই শাক আর আলুটা আছে ওটা আগে ভেজে নেবো, তারপরে মাছ ভাজবো আর কচুর ফুল দেবো তারপর, আর সব শেষে মাংস। তো ওই করতে করতে মশলা বাটা হয়ে যাবে। লোটে মাছটা একটু হালকা করে ভেজে নেবো, নিলে কাঁচা যে একটা ভাব থাকে সেই ভাবটা আর থাকবে না। তার জন্য একটু পরিমাণ মতো হলুদ, লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাখিয়ে নেবো। নিয়ে আর আলু আর পুঁই শাকটা তো ওদিকে ভাজা হয়ে গেছে, চলছে অবশ্য আলুটা ভাজা। তো এবার লোটে মাছটা ভেজে নেবো, নিয়ে কচুর ফুল বসিয়ে দেবো। আলুটা ভেজে নিয়েছি, আর তার আগে পুঁই শাকটাও ভেজে নিয়েছিলাম। আসলে পুঁই শাকটা ভেজে নিলে কি হয়, আর নাল ছাড়বে না তরকারিতে, আর পুঁই শাকটা ভেজে না দিলে একটু নাল ছাড়ে। আর আমাদের পুঁই শাকটা অবশ্য বেশ শক্ত হয়েছে, এরকম শক্ত পুঁই শাক না হলে আমার মাংস খাওয়া যায় না। নরম পুঁই শাক, চচ্চড়ি, মাছের ঝাল এই পর্যন্ত ঠিক আছে। যাই হোক, লোটে মাছটাও তো মাখিয়ে নিয়েছি, কড়াটাও বেশ গরম গরম আছে, এখন দিয়ে দেবো। দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব।
লোটে মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর এবার কচুর ফুলের জন্য তেলে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর সঙ্গে একটু কালো জিরা দেবো। তো এখন লোটে মাছটা নামিয়ে নেব।
গেমিং সেটআপ বানাতে হবে না,
এই
হয়ে গেল ভাজা লোটে মাছটা। আর এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু কালো জিরা।
নেক্সট দিন যেন ইন্টারভিউটা ভালোভাবে হয়। আচ্ছা, সেটা ইন্টারভিউ করবে কিন্তু সামনের দিন থেকে, আজকে এখানে পরের দিন ঘরের বাইরে।
কচুর ফুলটা এই যে পাতা ফুল করে কেটে এক গামলি হয়েছে অবশ্য, কিন্তু কমে যায় অনেকটা।
সোমবার অবধি কি করবে?
তো এই দিয়েই হবে। এখন
রোববার বিকালে, সোমবার সারাদিন কি করবে?
একটু কালো জিরা দিয়ে দেবো। এবার
আর সোমবার
সোমবারে করেছিলাম, আরে
হুম, আমরা এখন স্কুল লাইফটাই ভালো। মা ওনাদের কোনো রাস্তা বেরোতে পারছে না।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর লবণটা একটু পরেই দেবো, একটু কমে আসে।
সামনে যে পুজোগুলো আসছে কত কম্পিটিশন হবে বলো তো? আর পরীক্ষা দেবে না এরা?
হ্যাঁ হ্যাঁ, শিলে বেশ অনেকদিন পরেই মশলাটা বাটছি, আর বিশেষ বাটতেও কিন্তু পারছি না। আমার এই বাঁ হাতের কবজিতে কি করে ব্যথা লেগেছে জানি না, মানে মশলা বাটতে গেলেও ব্যথা লাগছে।
অয়েল পেস্টিং এটা, ওই জন্য
তো আমি মশলাটা যাই করে বেটে নেবো, তুমি একটু কাঠ ফেড়ে দিয়ে একটু, আমি
অয়েল পেস্টিং।
অয়েল প্যাস্টেল সবগুলোই অয়েল প্যাস্টেল,
কুলুংটা চাকাতে পারছি না, ব্যথাটা না ভালো হলে আর হচ্ছে না। তুমি একটু কাঠটা ফেলে দাও, আমি এদিকে গুছিয়ে নিচ্ছি।
সব সব
কচুর পাতা, কচুর ফুলটা কিন্তু হয়ে এসছে দেখছি।
কমে এসছে কচু পাতা, তো একটু লবণটা দিয়ে দিলাম। আর এরপর দেবো লোটে মাছটা। আসলে একটু কমই দিয়েছি, এমনি লোটে মাছ নোনা মাছ তো একটু ওর থেকেও লবণ বার হবে, আর ওতে আরও কমে আসবে লবণ দেওয়ার পরে। এখন লোটে মাছটা দিয়ে দেব। আসলে ওদিকে তো মশলা বাটবো, আর এদিকে এই মাংসে একটু মশলা মাখিয়ে রাখছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাঁচা লঙ্কাই দেবো, একটু সামান্য করে দিলাম, দিলে একটু টেস্ট আসে ভালো। আর একটু জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আছে, তো ওই গুঁড়োই একটু একটু দিয়ে দিচ্ছি।
কোন আঙ্কেল?
গরম মশলাটা বেটে নেব। একটু মরিচ গুঁড়ো দিয়ে দেবো হালকা করে, সবাই খাবে সেইভাবে করতে হবে।
আচ্ছা দেখি
আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি,
খাতাটা দাও,
জল জানলাটা তোমার
ওই খাতাটা। তুমি ফোনের দিকে তাকিয়ে না, আমি যেটা করছি তুমি সেম টু সেম করবে।
দিয়ে দেবো একটু সরষের তেল।
পেন্সিলটা ধরো।
কচুর ফুল তো হয়ে গেল, দিয়ে দিয়েছি কড়াইতে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি রসুন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে একটু, ওই জন্য রসুন থেতোটা দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে আসলে আর একটু আদাটা দিয়ে দেবো।
উনানটা আবার নিভে গেল, কাঠ নিয়ে আসতে হবে। তেলে তো পেঁয়াজ রসুন আদা ভেজে নিলাম, দিয়ে আর মশলা মাখানো মাংসটাও দিয়ে দিলাম। পোলট্রি মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নেবো, নিয়ে তারপরে পোলট্রি মাংস একটু ভালোভাবে কষালেই ভালো লাগে। তো একটু ভালোভাবে কষিয়ে নেবো আস্তে আস্তে, খুব জোরেও জাল দেবো না, একটু নিবো জালে দিয়ে দিয়ে আর কষিয়ে নেবো, তাহলে কষানোটা ভালো হবে।
এইটা একটু ছোট হয়েছে,
তুমি কিন্তু সে আমার কাঠ পেড়াই করে দিলে না আমার। আর দেখো এই বড় কাঠ,
দেবো এবার দেবো।
ওটার মধ্যেও সুন্দর হয়।
এই তো আর উনানেই ঢুকবে না।
আচ্ছা যাচ্ছি আমি। কাঠগুলো পচে গেছে গো,
এইটুকুনি চুল এমন করে দেবো, তখন এরকম ভাবে চুল তুলতে এমন করে দেবো, সব আলগি দিয়ে দেখবে।
পচেও গেছে, আবার এদিকে শেষও হয়ে গেছে।
এই যে
এই ভস্কা কাঠটাই আমি কুড়ুলটা ধরতে পারছি না জানো, হাতে ব্যথাটা এত বেড়েছে।
অনেকটা মিষ্টি সার্চ করো, করে দেখবে আর এই যে ঘুড়ি ওইটার নাম করেছে সোনাদা, আর আমাকে করিয়েছে পারে না।
আজকে কি বৃষ্টি হবে না? হ্যাঁ
কি জানি আরাধ্যা বলতে হবে, আজকে কি বৃষ্টি হবে?
আমি জানি না। তোমার না
হ্যাঁ, আলাদা বলছে আমি জানি না, কারণ আমাদের রাস্তায় জল শুকিয়েছে, এবার তো জল দরকার না, জল তো কমতেই দেয় না, আবার বৃষ্টি হয়, ওই জন্য বলছি।
শম্ভুর বাড়ি তাহলে কোথায় বললে?
ওটা দাউলি দিয়ে হবে?
দেখি।
ওই তো ফেড়ে গেছে। ওই কাঠটা সেরা কাঠ, মানে অনেকক্ষণ ধরে জ্বলবে।
আচ্ছা
থাক, আর ছোট করতে হবে।
ছোট করে দিলে জায়গাটা ছোট তো, ঘোরানো ফেরানোর সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি তুলে নিচ্ছি।
তুমি তুলে নেবে নাকি? কাঠকটা তুলে নেবে।
কাঠগুলো ফেড়ে দিয়েছে, আমার হাতে ব্যথার জন্য আমি পাচ্ছিলাম না, সমস্যা হচ্ছিল। তো এখন আমি তুলে নিয়ে আর উনান ধারে নিয়ে যাই, উনান ধারে এখনই কাঠ লাগবে। এই দুটো কেটে দাওনি?
চেয়ারের এটা এটা ঠিক হয়নি না,
আচ্ছা দিই, রেখে দাও তুমি ওখানে।
একটু মোটা হবে।
ওটা না, পুরো চেয়ারটা।
মাংসটা বেশ কষিয়ে নিয়েছি, আর নিবো জালে দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা পুঁই শাক আর আলুটা এবার দিয়ে দেবো। পুঁই শাকটা কিন্তু আজকে একটু বেশিই আছে, তো আমরা খাই, এটা অনেকে হয়তো খায় না মাংসের সঙ্গে পুঁই শাক, কিন্তু আমরা একটু খাই, ওই জন্য দিয়েছি। তো যাই হোক, কষানো প্রায় সব কমপ্লিট, সব রকম দিয়েও দিয়েছি।
আমরা খাই, কিন্তু সেটা কচি পুঁই শাক না, ডাঁটা পুঁই শাক।
না শক্ত ডাঁটা পুঁই শাক, একদম শক্ত যেটা সেটা। আর এই পুঁই শাকগুলো কিন্তু চিবলে এত সুন্দর শ্বাস বার হয়, মানে ছিবড়া হয়ে গেছে পুঁই শাকের ভিতরে, ওই জন্য এটা মাংসের সঙ্গেই খাটে। যাই হোক, এবার জলটা দিয়ে দেবো, দিয়ে আর গরম মশলাটা বেটে নেবো, কারণ গরম মশলা গুঁড়ো নেই, জিরে ধনে গুঁড়ো তো আছে।
তোকে দেখো মেরে গেছে।
তা
ওই তাই জানছিলাম।
শাকটা তো এখানে রান্না হয়েছিল, আর সবার ভাত পাতে পড়েও গেছে।
মাংস।
পুঁই শাক আলু একসঙ্গে খেতেও বসে গেছে। মা একটু ঘরে খাচ্ছে, ঘরে টেবিলের উপরে ওখানে। আর এখানে বাবা, ঐশিকা আর ঐশিকার বাবা দুজন না তিনজনে খেতে বসে গেছে। আর অলিভিয়া কিন্তু এদিকে আছে। অলিভিয়া যাও বাবার কাছে যাও, যাও।
আস
বোতলে জল খাবে? আচ্ছা তা দাও, আমি ভরে দিচ্ছি, দাও। হ্যাঁ দাও। তাহলে ঠাকুরদার ধারে গিয়ে ওখানে বসো, যাও যাও ঠাকুরদার ধারে গিয়ে ওখানে বসো, যাও।
দেখো
বাবা কি ডাঁটা খাবে?
একটা খাক, টিপে টিপে, জালের দাম নেই।
হ্যাঁ। অলিভিয়া তুমি ভাত খেয়ে নাও, এবার আমি ভাত দিই।
বললি
শুধু জল খাচ্ছে। কি খাবে না?
আমি খাবো না।
কিন্তু আজকে তো সয়াবিন হয়নি, তোমার তো খাওয়া হয়ে গেল। মাংস তরকারি কেমন হয়েছে?
খাওয়া হয়ে গেছে তো
ডাঁটা ডাঁটা খেয়েছো?
ভালো ডাঁটা এনে একদম
আসলে আমি সে ঐশিকা ওই অলিভিয়ার খাওয়াচ্ছিলাম তো।
বাবারও খাওয়া হয়ে গেছে প্রায়। তুমি এবার খেতে বসো, আর ওই শিখাকে একটু খাইয়ে দাও।
হ্যাঁ আমি এবার বসবো। হ্যাঁ দেবো। অলিভিয়া তুমি দুষ্টুমি করছো তো, এদিকে আসো। ভালো আছো? মাংস খেয়েছো?
মুরগি
বনু, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর শেষে আমি বসে গেছি, আমারও প্রায় শেষের পথে। আর ঐশিকাকে একটু খাওয়াচ্ছিলাম, ঐশিকার তো ঢিলু খাওয়া, ওকে গালে না তুলে দিলে হয় না, তো ওকে খাইয়ে দিচ্ছি একটু, আর নিজেও একটু খাচ্ছি। তবে পুঁই ডাঁটাটা কিন্তু খুব সুন্দর মজেছে মাংসের সঙ্গে, তো আর শক্ত শক্ত ডাঁটা। কি হয়েছে তোমার? সে ডল কোথায়? কোথায় তোমার ডল? হ্যাঁ ওইটা তোমার ডল।
আমার জানো বাইরে মেঘ গর্জন করছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘ গর্জন করছে, হয়তো আবার বৃষ্টি আসবে।
হ্যাঁ।
তো রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছুই তো হলো। তো দুদিন ধরে তো পর্বটা চলছে, সেই কালকে শুধু শুরু করেছিলাম, আর তো কিছুই করতে পারি না। আর আজকের এই রান্না বান্না খাওয়া দাওয়া হলো। তো আজকের এই পর্বটা এই খাওয়া দাওয়ার এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
Tata. Bye bye. Bye bye.
এটা ফাঁকা নিয়ে নাও।